একের পর এক প্রতিষ্ঠান স্থাপনার নাম পরিবর্তন করে যাচ্ছে দখলদার অবৈধ ইউনূস সরকার। জনমতের কোনো ভ্রুক্ষেপ নেই সুদখোর এই উন্মাদের। প্রধানমন্ত্রী Sheikh Hasina ও Bangabandhu পরিবারের সদস্যদের নামে থাকা সশস্ত্র বাহিনীর আটটি স্থাপনার নাম পরিবর্তন করা হলো আজ। এর মধ্যে বাংলাদেশ নৌবাহিনীর তিনটি, বিমান বাহিনীর তিনটি, সামরিক বাহিনী কমান্ডো ও স্টাফ কলেজের একটি এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি স্থাপনা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় জনগণ দখলদার ইউনূসের এই অবৈধ তৎপরতায় তীব্র প্রতিবাদ জানিয়ে অগণিত পোস্ট করেছেন। এক পোস্টে এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, বাংলাদেশ কি দখলদার ইউনূসের বাপের তালুকদারি? রোববার অবৈধ সরকারের এক প্রজ্ঞাপনে আটটি স্থাপনের আগের নাম বাতিল করে নতুন নামকরণের কথা জানানো হয়। অন্যদিকে সুদিনুচের খাস চামচা গণশত্রু শফিকুল আলমের উইং জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর আওতাধীন আরও ষোলোটি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তনের প্রস্তাব পাওয়া গেছে। তবে অপরিণামদর্শী এই দখলদাররা জানে না দেশের জনগণ চূড়ান্তভাবে এদের কোথায় ছুঁড়ে ফেলবে।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।